হ্যালো ভিউয়ার্স, এই তো আবার ঢাকায় চলে এসেছি আজকে। তো আজকে ট্রেন একটু লেট ছিল বলতে গেলে, একটা জায়গায় ট্রেনের প্রবলেম হয়েছিল, তো যার কারণে ঢাকায় পৌঁছাতে প্রায় 1 ঘন্টা লেটে আমার ট্রেনটা ঢুকে ঢাকায়। তো এখন বাসায় 1:40-এ আজকে আসি, আর আসার পরে গোসল করলাম, এখন খাওয়া দাওয়া করবো। বাসা থেকে যে খাবার এনেছি সেগুলোই খাবো দুপুরে। তো কি এনেছিস তার জন্যই মূলত আজকে একটু শেয়ার করতেছি ভিডিওতে। তো এই তো আমার লাঞ্চ মেনু। বাসা থেকে এই যে আম্মু খিচুড়ি, মাংস, গরুর মাংস আর একটু আলু ভাজা একসাথে দিয়ে দিয়েছিল। আর এই তো লেবু বাসা থেকে এনেছি। আর এখানে এসে আমিত্তি, গতকাল আব্বু আমিত্তি মিষ্টি এনেছিল বাজার থেকে, তো সেখান থেকে আম্মু অনেকগুলো আমিত্তি আমাকে দিয়ে দিয়েছে। আর এই তো আম এনেছি, এই এখানে আম আছে, এটা বাসার ড্রাগন, বাসার গাছের ড্রাগন এটা। এই তো ড্রাগন আর লেবু, এই লেবুটাও বাসার গাছের। তো আর সাথে একটা কোক নিয়ে এসেছি। তো এগুলো আজকে লাঞ্চ, একটু ভারী লাঞ্চ করতেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম।